বাংলাদেশে পেঁপে খুবই জনপ্রিয় গুরুত্বপূর্ণ একটি সবজি। সারা বছর চাষযোগ্য এই ফসলটি কতগুলি বৈশিষ্ট্য রয়েছে। প্রথমত এটি স্বল্প মেয়াদী, দ্বিতীয়টি ইহা কেবল ফলই নয় সবজি হিসাবেও ব্যাপক ব্যবহৃত রয়েছে, তৃতীয়ত পেঁপে অত্যন্ত সুস্বাদু পুষ্টিকর একটি ঔষধ গুণসম্মত। এদেশে বর্তমানে ৩,০০০ হেক্টর জমিতে পেঁপে চাষ করা হয়, যা মোট উৎপাদনের ৪৮,০০০ প্রায়। আজকের এই ভিডিওতে বিভিন্ন কোম্পানির পেঁপের জাত এবং তাদের ফলন সম্পর্কে জানবো। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আছে রেড লেডি হাইব্রিড পেঁপে বাজারজাতকারী প্রতিষ্ঠান তাইওয়ানের উচ্চ ফলনশীল বামন প্রজাতির জাত বৈশিষ্ট্য। এই জাতের পেঁপেগুলি বেশ বড় এবং ফলের রং লাল ও সবুজ। এক একটি ফলের ওজন ১.৫ থেকে ২ কেজি, মাংস বেশ পুরু এবং গাঢ় লাল বর্ণের হয়ে থাকে। স্বাদে মিষ্টিত এবং সুঘ্রাণযুক্ত। গাছের উচ্চতা ৬০ থেকে ৮০ সেন্টিমিটার। প্রতিটি গাছে ৪০টির অধিক ফল ধরন ক্ষমতা রয়েছে। কাঁচা ও পাকা উভয়ভাবে বাজারজাত করা যায়। এই জাতের পেঁপেগুলি রিং স্পট ভাইরাস রোগ সহ্য ক্ষমতা সম্পন্ন। বীজের হার প্রতি গ্রাম বীজের সংখ্যা ৬০ থেকে ৭০টি হেক্টর প্রতি ৭০ থেকে ১০০ গ্রাম বীজের প্রয়োজন হয়। সে হিসাবে ৩,০০০ থেকে ৩২০০ চারা এক হেক্টর জমিতে প্রয়োজন হয়। ফল সংগ্রহ পেঁপে গাছে সাধারণত ৫ থেকে ৬ মাসে ফুল আসে এবং প্রথম ফল ৭ থেকে ৯ মাসে সংগ্রহ করা যায়। পুষ্ট হওয়ার সময় রং লাল এবং হলুদ ধারণ করতে পারে। ফল রেড লেডি জাতের পেঁপেগুলি ৫০ থেকে ১২০টি ফল পাওয়া যায় প্রতিটি গাছে। দ্বিতীয় পর্যায়ে আছে রেড ওসাকা বাজারজাতকারী প্রতিষ্ঠান কিষাণ ইনস্টিটিউট। জাত বৈশিষ্ট্য উচ্চ ফলনশীল একলিঙ্গ জাত। গাছের উচ্চতা ১.৬ থেকে ২.০ মিটার পর্যন্ত হয়। কাণ্ড খুবই নিচু এবং ফল ধরতে শুরু করে। ফল ডিম্বাকৃতির এবং ফলের ওজন ৮০০ থেকে ১০০০ গ্রাম। ফল প্রতি বীজের সংখ্যা ৫০০ থেকে ৫৫০টি। শ্বাসের পুরুত্ব ২ সেন্টিমিটার। রং গাঢ় কমলা এবং লাল হয়ে থাকে। ফল মিষ্টি এবং সুস্বাদু। চাষের পদ্ধতি বপনের সময় আশ্বিন অর্থাৎ সেপ্টেম্বর এবং অক্টোবর এবং পৌষ অর্থাৎ ডিসেম্বর এবং জানুয়ারি মাসে পেঁপের বীজ বপনের সময়। বপনের ৪০ থেকে ৫০ দিনের ভিতর চারা রোপণের উপযোগী। জীবনকাল ৪ থেকে ৫ মাস। প্রতি হেক্টরে ৪০ থেকে ৬০ টন পেঁপে সংগ্রহ করা যায়। তৃতীয় পর্যায়ে রয়েছে রেড বিউটি, রেড কুইন ও বাবু বাজারজাতকারী প্রতিষ্ঠান লালতি সিড লিমিটেড। জাত বৈশিষ্ট্য বাবু জাতের পেঁপেগুলি বেশ বড় এবং ফলের রং লাল ও সবুজ হয়ে থাকে। এক একটি ফলের ওজন ১.৫ থেকে ২ কেজি। মাংস বেশ পুরু, গাঢ় লাল এবং স্বাদে মিষ্টি এবং সুঘ্রাণযুক্ত। গাছের উচ্চতা ৬০ থেকে ৮০ সেন্টিমিটার হয়। প্রতিটি গাছে ৪০টির অধিক ফল সংগ্রহ করা যায়। কাঁচা এবং পাকা উভয় জাত বাজারজাত করা যায়। বীজের হার প্রতি গ্রামে বীজের সংখ্যা ৬০ থেকে ৭০টি। বিঘা প্রতি ২৫ থেকে ৩০ গ্রাম বীজের প্রয়োজন হয়। সেই হিসাবে ১১০০ থেকে ১২০০টি গাছের চারা 1 বিঘা জমিতে প্রয়োজন হয়। ফল সংগ্রহ পেঁপে সাধারণত 5 থেকে 6 মাসে ফুল আসে এবং 7 থেকে 9 মাসে পেঁপে সংগ্রহ করা যায়। বাবু জাতের পেঁপেটি এক একটা গাছে 50 থেকে 120টি ফল সংগ্রহ করা যায়। চতুর্থ পর্যায়ে রয়েছে রেড লেডি ফ্রেশ গ্রিন পেঁপে বাজারজাতকারী প্রতিষ্ঠান ইউনাইটেড সিড লিমিটেড। জাতের বৈশিষ্ট্য 90 থেকে 120 দিনে ফুল আসে এবং ফল আসে। 120 থেকে 150 দিনে ফল সংগ্রহ করা যায়। এই পেঁপেগুলি খুবই সুখ্যাতি। পেঁপের গাছগুলি 2 থেকে 3 হাত লম্বা হলে পেঁপে ধরা শুরু করে। প্রতিটি গাছে বছরে 80 থেকে 100 কেজি পেঁপে সংগ্রহ করা যায়। পেঁপেগুলি দেখতে যেমন মনোমুগ্ধকর তেমনই খেতে সুস্বাদু। বর্তমানে কৃষকেরা রেড লেডি জাতের পেঁপে চাষ করে অধিকভাবে প্রচুর পরিমাণে লাভবান হচ্ছে। বাসার ছাদে ও টপে এই রেড লেডি চাষ করে আজ অনেকেই ফরমালিন মুক্ত ভিটামিনের অভাব পূরণ করছে। অরিজিনাল বীজ চেনার উপায়ে রেড লেডি বীজ অরিজিনাল বীজ ব্রাউন কালার হয়ে থাকে। পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে বীজগুলি কালো আকার ধারণ করে। পঞ্চম স্থানে রয়েছে টপ লেডি বাজারজাতকারী প্রতিষ্ঠান সুপ্রিম সিড লিমিটেড ঢাকা। জাতটির বৈশিষ্ট্য উচ্চ ফলনশীল জাত, ফল ডিমরাকৃতির, ফলের ওজন 1.5 থেকে 2 কেজি। চারা লাগানোর 4 মাস পরেই ফল পাওয়া যায়, অর্থাৎ 4 মাস পরে কাঁচা পেঁপে এবং 6 মাস পর পাকা পেঁপে সংগ্রহ করা যায়। গাছটি খাটো এবং শক্তিশালী হয়ে থাকে, দীর্ঘদিন ফল পাওয়া যায়, ফল মিষ্টি এবং সুঘ্রাণযুক্ত। ষষ্ঠ স্থানে রয়েছে জাতের নাম রেড কুইন হাইব্রিড পেঁপে, বাজারজাতকারী প্রতিষ্ঠান নিউ অল আমিন সিড। জাতটির বৈশিষ্ট্য এই জাতের পেঁপেগুলি বেশ বড়, ফলের রং লাল সবুজ হয়ে থাকে। এক একটি ফলের ওজন 1.5 থেকে 2 কেজি, মাংস বেশ পুরু এবং ঘনত্ব হয়ে থাকে, খেতে সুস্বাদু এবং মিষ্টিত হয়ে থাকে। গাছের উচ্চতা 60 থেকে 80 সেন্টিমিটার। প্রতিটি গাছে 40টির অধিক ফল পাওয়া যায়। কাঁচা ও পাকা উভয়ভাবে বাজারজাত করা যায়। পাকা অবস্থায় ফল সহজে নষ্ট হয় না বলে দূর দূরান্তে বাজারজাত করা যায়। এই জাতের পেঁপেগুলি রিং স্পট ভাইরাস রোগ সহ্য ক্ষমতা আছে। বীজের হার প্রতি গ্রামে বীজের সংখ্যা 60 থেকে 70টি, বিঘা প্রতি 25 থেকে 30 গ্রাম বীজের প্রয়োজন হয়। সেই হিসাবে 1400 থেকে 1500টি চারা প্রয়োজন হয় এক বিঘা জমিতে। ফল সংগ্রহ পেঁপে গাছ সাধারণত 5 থেকে 6 মাসে ফুল এবং ফল আসে। ফল রেড কুইন জাতের পেঁপেটি এক একটি গাছ থেকে 50 থেকে 120টি ফল সংগ্রহ করা যায়। সপ্তম স্থানে আছে শাহী পেঁপে, উৎপাদিত প্রতিষ্ঠান বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। জাতের বৈশিষ্ট্য উচ্চ ফলনশীল জাত, গাছের উচ্চতা 3.5 থেকে 4.5 মিটার পর্যন্ত হয়ে থাকে। কাণ্ডর খুব নিচ থেকেই ফল ধরা শুরু করে। ফল ডিমরাকৃতির এবং ফলের ওজন 800 থেকে 100 গ্রাম। ফল প্রতি বীজের সংখ্যা 500 থেকে 550টি, শ্বাসের পুরুত্ব 2 সেন্টিমিটার, রং গাঢ় কমলা এবং লাল বর্ণের এবং মিষ্টত স্বাদের হয়ে থাকে। চাষ পদ্ধতি বপনের সময় আশ্বিন অর্থাৎ সেপ্টেম্বর থেকে অক্টোবর মাস এবং পৌষ অর্থাৎ ডিসেম্বর থেকে জানুয়ারি মাসে বীজ বপনের উত্তম সময়। বপনের 40 থেকে 50 দিনের মধ্যে চারা সংগ্রহ করা যায়। জীবনকাল 4 থেকে 5 মাস এবং প্রতি হেক্টরে 40 থেকে 60 টন পেঁপে সংগ্রহ করা যায় শাহী জাতের এই পেঁপে গাছ থেকে। পেঁপে বীজ সম্পর্কে আরও বিস্তারিত জানতে এই ভিডিওটিতে একটি লাইক করুন এবং শো মোড়ে ক্লিক করুন। এখানে দেখুন এই বীজ সম্পর্কে আরও জানুন, এই লিঙ্কটিতে ক্লিক করুন। লিঙ্কটিতে ক্লিক করা মাত্রই আপনাকে একটি ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে, কৃষি তথ্য সেবা। এখানে আপনি যেসব তথ্যগুলি পাচ্ছেন তা হচ্ছে সবজি বীজ সম্পর্কে, কীটনাশক সম্পর্কে, বায়োপেস্টিসাইড, ইস্পাহানি কোম্পানি, মালচিং পেপার সম্পর্কে এবং ফসলের সমস্যা এবং সমাধান ভিডিও চিত্রের মাধ্যমে এখানে আপনি সমাধান পেয়ে যাবেন। ইনশাল্লাহ এই সাইটটিতে আপনারা ঘুরে দেখলে অনেক উপকৃত হবেন। আর একটি কথা, এই ভিডিওটি 100টি লাইক এবং 100টি কমেন্ট পড়লে কিভাবে আপনারা পেঁপে চাষ করবেন এবং পেঁপেতে কোন রোগে কোন চিকিৎসা প্রয়োগ করবেন এবং কোন সার এবং কোন কীটনাশক প্রয়োগ করবেন তা A to Z থাকবে সেই ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সাব্বির হোসেন, দেখাবে আগামী ভিডিওতে।